আল্লাহ, আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছি, আমাদের স্বপ্নগুলোকে তুমি পূরণ করে দাও, আমাদের স্বপ্নগুলোকে তুমি বাস্তবায়ন করে দাও। আমরা অনপ্যাসিভে যে স্বপ্ন নিয়ে ফাউন্ডার আইডিটা নিয়েছি, আমাদের স্বপ্নগুলো যেন পূরণ হয়, আমাদের স্বপ্নগুলো যেন বাস্তবায়ন হয়। অ্যাস স্যারের স্বপ্নটাকেও তুমি পূরণ করে দাও। অ্যাস স্যার যে চিন্তা ভাবনা নিয়ে অনপ্যাসিভটাকে প্রতিষ্ঠিত করেছে, তিনি যেন সাফল্য লাভ করতে পারে সেই তৌফিক দান করো। তো আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছি, অনেক আশা অনেক আশা নিয়ে কিন্তু অনপ্যাসিভের ফাউন্ডার পজিশনটা নিয়েছি, অনেক আশা নিয়ে কি ফাউন্ডার পজিশনটা নিয়েছি। স্বপ্ন দেখেই যাচ্ছি, স্বপ্ন দেখেই যাচ্ছি। প্রত্যেকটা রাত ঘুমানোর আগে কিন্তু অনপ্যাসিভের ফাউন্ডাররা অনপ্যাসিভকে নিয়ে একটু হলেও চিন্তা করে যে আমার একটা ফাউন্ডার পজিশন আছে, আমি এখান থেকে আনলিমিটেড ইনকাম করব, এখান থেকে আমি আনলিমিটেড ট্রাফিক পাবো, সেটা দিয়ে আমার কি স্বপ্নগুলোকে আমি পূরণ করব, স্বপ্নগুলোকে আমি বাস্তবায়ন করব। তো প্রত্যেকটা ফাউন্ডারই কিন্তু আমরা স্বপ্ন দেখেছি এবং প্রতিনিয়ত স্বপ্ন দেখেই যাচ্ছি। তো অ্যাস স্যার আমাদেরকে এই ধরনের আশা কিন্তু অ্যাস স্যার আমাদেরকে দেখিয়েছেন যে একটা ফাউন্ডার এখান থেকে মিলিনিয়র হবে, একটা ফাউন্ডার এখান থেকে বিলিনিয়র হবে, এখান থেকে কি মিলিনিয়র হবে, বিলিনিয়র হবে, এই স্বপ্নটাও কি অ্যাস স্যার আমাদেরকে দেখিয়েছেন। তা আমি মনে করি অ্যাস স্যার আমাদেরকে যে স্বপ্নটা দেখিয়েছেন তিনি ভুল স্বপ্ন দেখাননি। অ্যাস স্যার আমাদেরকে যে স্বপ্নটা দেখিয়েছেন তিনি আমাদের স্বপ্নটা হয়তো বা ভুল দেখাননি, কারণ টেকনোলজির পাওয়ার এতটা শক্তিশালী, এখন টেকনোলজি থেকে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে। আমি আপনাদেরকে অনেক উদাহরণস্বরূপ বলার চেষ্টা করেছি। আজকে বাংলাদেশি যারা কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে, তারা মাসে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা অনায়াসে ইনকাম করছে। তো আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে, আমরাও তো টেকনোলজির সাথেই যুক্ত। তো ওই আল্লাহ তাআলার কাছে সকলে দুই হাত তুলে ফরিয়াদ করবেন, আমরা যেন সফলতার শিখরে কি পৌঁছে যেতে পারি। যারা ফাউন্ডার রয়েছেন, আমাদের কোম্পানিটা যেন কি গ্লোবাল লঞ্চ করে, মার্কেটে আসে, আমাদের সফটওয়্যারগুলো যেন কি ভাইরাল হয়, এই প্রত্যাশাটা কি আমরা সকলেই করি। তো সকলে আমরা কি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, অ্যাস স্যারের জন্যও কি দোয়া করি। ইনশাল্লাহ চোদ্দ লক্ষ ফাউন্ডার যে স্বপ্নটা দেখেছে, মহান আল্লাহ তাআলা হয়তো বা নিরাশ করবে না। কারণ অ্যাস স্যারের চিন্তাভাবনা এ জায়গায় পজিটিভ, তিনি পজিটিভলি এ জায়গায় কাজ করছেন। তার চিন্তাভাবনা যদি থাকতো এই চোদ্দ লক্ষ ফাউন্ডারের টাকা মেরে দেওয়ার, তিনি অনেক আগেই এই টাকাগুলো মেরে দিতে পারতেন। তিনি তো বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করেছেন। একটা ফাউন্ডার একটা ফাউন্ডার আইডির জন্য দশ হাজার টাকা দিয়েছে, তো চোদ্দো লক্ষ প্লাস, এক হাজার দুই হাজার না, চোদ্দো লক্ষ প্লাস ফাউন্ডার দশ হাজার টাকা দিয়ে কি একটা করে ফাউন্ডার আইডি নিয়েছে। তাহলে স্যার কি বিলিয়ন বিলিয়ন ডলার কি এখান থেকে ইনকাম করেছে। তো তো স্যারের চিন্তা ভাবনা যদি নেগেটিভ থাকতো তাহলে কোম্পানি এতদিন কি ভিনিশ হয়ে যেত, কোম্পানি এতদিন থাকতো না। তো স্যারের চিন্তা পজিটিভ দেখে Onpassive এখনও আছে, ফাউন্ডাররা এখনও আছে, ফাউন্ডাররা এখনও কি স্বপ্ন দেখছে। তো যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে আপনারা পপ আপ মেসেজ আপনারা পেয়েছেন। সেই পপ আপ মেসেজে স্যার আমাদেরকে একটাই মেসেজ দিয়েছেন, সেটা হচ্ছে আমরা কি দ্বিতীয় ফেজের খুবই কাছাকাছি, নেক্সট যে ফেজটা আসতেছে সেটার খুবই কাছাকাছি আমরা রয়েছি। তো সেই নেক্সট ফেজের জন্য, পরবর্তী অধ্যায়ের জন্য প্রত্যেকটা ফাউন্ডারকে তিনি কি প্রস্তুত হতে বলেছেন। তো আমরা ফাউন্ডাররা কি ইতিমধ্যে প্রস্তুতিও নিয়ে নিয়েছি যে আসুক আমরা নেক্সট ফেজটা কি দেখতে চাই। তো ফাউন্ডাররা অধীর আগ্রহে অনেক স্বপ্ন নিয়ে কিন্তু নেক্সট ফেজের জন্য অপেক্ষা করছে। তো স্যার বলেছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপডেটগুলো আপনারা দেখতে পাবেন, আর আপডেটগুলো খুবই কি চমকপ্রদ, চমৎকার আপডেট থাকবে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে ইতিমধ্যে আমি বলার চেষ্টা করেছি এবং বারবার বলেই যাচ্ছে, নেক্সট ফেজে সেই জিনিসগুলোই হয়তো থাকবে, কারণ আমরা কি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, স্যারও বলেছে এবং অনপ্যাসিভের যারা লিডার বোর্ডের সদস্য রয়েছে তারাও বলছে, যখন নতুন ইকোসিস্টেম আসবে যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে তারা তাদের ওয়ালেটে ক্রেডিট দেখতে পাবে, কারণ তারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিল। স্যার তাদেরকে কি ক্রেডিট দিবে, তারা একটা কি Onpassive থেকে ইনকাম জেনারেট করবে, ইনকাম পাবে। অনেক ফাউন্ডার আমরা অধীর আগ্রহে বসে আছি, আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করব। তো Onpassive নতুন করে ইকোসিস্টেমকে আনবে, নতুন করে প্রোডাক্টগুলোকে প্রপার রূপে রিপেয়ার করে মার্কেটে নিয়ে আসার জন্য কি কাজ করছে সেগুলোও আসবে। তো আমরা ফাউন্ডাররা অধীর আগ্রহে বসে আছি যে প্যাকেজ অ্যাক্টিভেশন করবো, আমি ট্রাফিক পাবো, আমি ইনকাম পাবো, আমি আমার স্বপ্নগুলোকে কি পূরণ করব, আমি আমার স্বপ্নগুলোকে আমি বাস্তবায়ন করব, সে আশায় কি আমরা পথ চেয়ে আছি। তো আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি যেন আমাদের সেই সফলতার শিখরে পৌঁছে দেয়, সেই চেষ্টা কি স্যার করছে। তো স্যার চেষ্টা করছে বলেই কি কোম্পানি এখনও আছে। যদি স্যার চেষ্টা না করতো কোম্পানি কি থাকতো না।
কোম্পানি তখনই পড়ে যেত। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমরা যে এখানে মিলিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেছি, আমরা যে এখানে বিলিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেছি, এটা অসম্ভব কিছু নয়। আবারও আপনাকে বলছি, অনেকেই প্রশ্ন করেন Onpassive আমাদেরকে ইনকাম কিভাবে দিবে? এখানে ইনকাম কোনো ব্যাপার হবে না, আপনাকে আবারও আমি বলছি, এখানে ইনকাম কোনো ব্যাপার হবে না। এটা টেকনোলজি। এই টেকনোলজি থেকে একটা সফটওয়্যার প্রপার ওয়েতে যদি সারা পৃথিবীর মানুষ ব্যবহার করে, আমাদের ইনকাম অটোমেটিক ওয়েতে কি আসবে। আমরা শুধু ওয়ালেটটা চেক দিব সকালে ঘুম থেকে উঠে। এ কথাগুলো কিন্তু বারবারই আপনাদেরকে বলি, কারণ আজকে ফেসবুক তার দুই একটা সফটওয়্যার দিয়ে কি সারা পৃথিবীর রাজত্ব করছে? চ্যাট জিপিটি একটা মাত্র প্রোডাক্ট সে মার্কেটে লঞ্চ করেছে, সেটা দিয়ে সে কি পৃথিবীর রাজত্ব করছে? তো গুগল সেও কি একটা প্রোডাক্ট দিয়ে কি সারা পৃথিবীর রাজত্ব করছে? তো Onpassive পুরো সলিউশনটাকে কি নিয়ে আসতে চলেছে টেকনোলজির। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে যদি প্রোডাক্ট অনপ্যাসিভের ভাইরাল হয়, অনপ্যাসিভের ইনকাম এমনি থেকেই আসবে। এজন্যই বলছি এখানে কিভাবে ইনকাম আসবে সেটা বড় বিষয় নয়, আপনি দেখতে থাকবেন শুধু ইনকাম কোথা থেকে আসে, আপনার ওয়ালেটে ক্রেডিট কিভাবে ঢোকে। ইনকাম আপনি আমি পাবো। ইনকামের এখানে অনেক রাস্তা রয়েছে, অনেক রাস্তা থেকে ইনকাম আসবে। আপনাকে শুধু এখানে কি ধৈর্য সহকারে থাকতে হবে। ইনকামের সময়টা পর্যন্ত একটু ধৈর্য রাখুন, আর সময়টা খুব কাছাকাছি ইনশাল্লাহ। কারণ চারদিকেই শোনা যাচ্ছে, এছাড়াও মেসেজ দিয়েছে, বড় আপডেট আসছে, চমকপ্রদ আপডেট আসছে। আপনাদেরকে আরও বলেছে গুজবে কান দিয়েন না, গুজবে কান দেওয়া যাবে না। তো যারা ফাউন্ডার রয়েছেন ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন। প্রত্যেকটা ফাউন্ডারের চাওয়া কিন্তু এক। এখানে চোদ্দ লক্ষ যারা আমরা ফাউন্ডার রয়েছি, আমরা প্রত্যেকে চাই অনপ্যাসিভের প্রোডাক্টটি মার্কেটে লঞ্চ হোক, মানুষ ব্যবহার করুক, আমরা ফাউন্ডাররা ব্যবহার করি। যখন মানুষ ব্যবহার করবে তখন Onpassive ইনকাম পাবে, আর Onpassive ইনকাম পেলে আমরা ফাউন্ডাররা ইনকাম পাবো। তো নেক্সট ফেজেই ইনশাল্লাহ প্যাকেজ অ্যাক্টিভেশন, কেওয়াইসি সব কিছু এগুলো থাকবে। প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন আপনি বোনাস পাবেন, এই ধাপগুলোই থাকবে। একটু ওয়েট করুন, একটু ধৈর্য রাখুন, আর মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যেন তাড়াতাড়ি আমরা যেন আমাদের সফলতার শিখরে পৌঁছে যেতে পারি, আমাদের ইনকামটা যেন স্টার্ট হয়। আর একবার ইনকাম স্টার্ট হলে আপনি যে বিজনেস করছেন দেখবেন হয়তো সেই বিজনেসকে আপনি ছেড়ে দেবেন, আপনি যে চাকরি করছেন সেই চাকরিকেও হয়তো বা ছেড়ে দেবেন, কারণ সেখানে আপনি পাবেন আনলিমিটেড ইনকাম।
আর যে ব্যক্তিটা সকালে ঘুম থেকে উঠে দেখবে যে ইনকাম আসতেছে, সে কি চাকরি করবে? করবে না। কিন্তু মানুষ হিসাবে আপনারও কি ফাউন্ডার পজিশন আছে, ইনকাম আপনি পাবেন, কিন্তু আপনার কাজকেও আপনি করে যেতে হবে, আপনার যে কাজ আছে সেটাও করবেন। কিন্তু আমি মনে করি হয়তোবা অনেকেই করবে না যে ইনকাম তো আমার আসতেছে। তো ইনকাম ওই ধরনের পেতে হলে আপনাকে এখানে ধৈর্য রাখতে হবে। আজকে ফেসবুক কোম্পানির মালিক সে কি তার কোম্পানিকে আপডেট করেই যাচ্ছে, সে ইনকাম পেয়ে পেতে কি পেতেই যাচ্ছে, সে ইনকাম পাচ্ছেই পাচ্ছেই, তার ইনকামের রাস্তা কিন্তু বন্ধ হয়নি, তার আনলিমিটেড ইনকাম কিন্তু তার কি অ্যাকাউন্টে ঢুকছে। আবার সে কী করছে, আনলিমিটেড ইনকাম সে আবার কাস্টমারদের করে দিচ্ছে। তো অনপ্যাসিভও তার ফাউন্ডারদেরকে ইনকাম দিবে এবং যারা অনপ্যাসিভে কাস্টমার হিসেবে আসবে তাদেরকেও ইনকাম দিবে। বুঝতে পারছেন? শুধু অনপ্যাসিভ ইনকাম করবে এমনটা না, অনপ্যাসিভ কাস্টমারদেরকেও ইনকাম দিবে। তো আপনি আমি ধৈর্য রাখি, বিশ্বাস রাখি। একটা উদাহরণ বারবার দেয়, একটা গাছ কিন্তু একদিনে বড় হয় না, একটা গাছ একদিনে ফল ফুল দেয় না। গাছটাকে অনেক পরিশ্রম করে কষ্ট করে কি বড় করতে হয়, তারপরে কি সফলতা ধরা দেয়। তো ঠিক তেমনটা অনপ্যাসিভের ক্ষেত্রে ছয় বছর এটা বড় কোনো বিষয় নয় একটা টেকনোলজি বেসড কোম্পানির কাছে। তো আপনারা ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ আমরা সফল হব।